আজ খবরের কাগজে একটি খবর পড়ে ভীষণ রকমের ব্যথিত হলাম। সেটা হলো যে প্রায় এক কোটি টাকা সমমূল্যের সার বরিশালে মাটি চাপা দেওয়া হয়েছে। গত দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন এই সারগুলো বরিশাল বিভাগে গিয়েছিল যে দরিদ্র কৃষকদের মাঝে এই সারগুলো বিনামূল্যে বিতরণ করা হবে, কিন্তু ওখানকার যারা কৃষি কর্মকর্তা আছেন তারা সেই সারগুলো কৃষকদের মধ্যে বিতরণ করেনি। হয়তো এটি এখন বোঝা যাচ্ছে যে তারা চেয়েছিল যে কোনো এক ফাঁকে ওই সারগুলো বিক্রি করে দিয়ে সেই অর্থগুলো তারা পকেটে ভরবে, কিন্তু ভাগ্যের পরিহাস, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে যায়, তখন তারা এই সারগুলোকে আর বিক্রি করে সারতে পারে না, টাকাগুলো পকেটে ঢোকাতে পারে না এবং এক পর্যায়ে দু হাজার পঁচিশ সালে এসে সারগুলোর মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, যে কারণে এই সারগুলোকে গত বিশে নভেম্বর দু হাজার পঁচিশে মাটিতে চাপা দেওয়া হয়েছে।